কি হলো?
হাদি ভাই
হাদি ভাই, হাদি ভাই, কি হলো হাদি ভাই? কারা গুলি করলো? তাড়াতাড়ি হাসপাতালে নিতে হবে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি এই আসনের এমপি প্রার্থী, আমার জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম ছোট ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আমি এই আসনের প্রার্থী, আমার জন্য দোয়া করি না।
জি ইনশাল্লাহ দোয়া করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি এই আসনের প্রার্থী, আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে, তোমার দোয়া দিল আমার।
আচ্ছা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
কি হলো? কি হলো? হাদি ভাই, হাদি ভাই, কি হলো হাদি ভাই? কারা গুলি করলো? তাড়াতাড়ি হাসপাতালে নিতে হবে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ওরে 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 ওরে, আল্লাহ গো, ওরে আল্লাহ গো, হাদি ভাই কি হলো? হাদি ভাই কারা গুলি করলো? তাড়াতাড়ি হাসপাতালে নেন, তাড়াতাড়ি হাসপাতালে নেন। ওরে আল্লাহ গো, হাদি ভাই কারা গুলি করলো? কি হলো? ওরে আল্লাহ।
সালামু আলাইকুম বন্ধুরা, গতকালকে হাদি ভাইয়ের পরে যে হামলাটা হয়েছে সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা আমরা তুলে ধরেছি।
আমাদের ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে এই ভিডিওটি দেখে যাতে দেশবাসীর সাধারণ মানুষের বিবেকটা যাতে আরও বেশি জাগ্রত হয়, এজন্যই আমাদের এই ভিডিওটি করা। আপনারা এমনই অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার হবেন এবং এমন অন্যায় কখনো প্রশ্রয় দেবেন না। সবাই এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান।
এমনই জনসচেতনতামূলক ভিডিও এবং প্রতিবাদমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন।